গ্র্যান্ড লঞ্চিং অফিয়া Cake cutting ceremony. থ্যাংক ইউ খুব সুন্দর একটা কোয়েশন আসলে বিটোলজি এটা মনে হয় অনেকে অনলাইনে এই নামটার সাথে যুক্ত আছেন বা দেখেছেন ওই বিটোলজির একটা সিস্টার কনসেন্ট আপনি অরফিয়া বলতে পারেন আর ওদের যাত্রা বেসিক্যালি হচ্ছে প্রোডাক্ট যেটা আমাদের দেশে মানে যেটা আমার জায়গা থেকে তারা যেটা তৈরি করেছে আমাদের দেশের ওয়েদার ধুলাবালি সব কিছু মিলে যে ম্যানুফ্যাকচারিংটা হয় এই ম্যানুফ্যাকচারিংটা তারা দেশের বাইরে করছে এবং সেইখান থেকে তারা দেশে এনে প্রোডাক্টটা সেল করছেন আর এটার বেসিক ওনার হচ্ছে বাংলাদেশি দুজন তারা হাজব্যান্ড ওয়াইফ আমার পাশে আছেন খুবই ফেমাস একজন আপনার সময় দেখেন একটা সুন্দরী মানুষ আসে এবং সব সবসময় বলে দেয় সেটা সেখান থেকে আসলে অরভীয় সৃষ্টি এবং তাকে সাপোর্ট করে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে গিয়ে তার সহ যে মানুষটা থাকে যাকে সহযোদ্ধা বলা হয় সেটি হচ্ছে ভাইয়া সো তাদের আসলে এই যাত্রায় শুরু করা আর আমাকে চয়েস করার ক্ষেত্রে এটা আসলে আমি আমি জানি না তবে এটুকু জানি যে আমাকে আমাকে তারা ভীষণ পছন্দ করে এবং যেহেতু এখানে কসমেটিক্স ক্রিম প্রোডাক্ট আমি উইদাউট মেকআপেই অনেক সময় ক্যামেরায় চলে আসি আপনারা দেখেছেন এবং আমি সেই সাহসিকতা রাখার চেষ্টা করি আর সব সময় আমি চিন্তা করি যে আসলে আমি যেহেতু সেলিব্রিটি আমার মধ্যে যে কনফিডেন্সটা থাকা উচিত সেটা কিন্তু আমি আরও দশজন মানুষকে সে ইন্সপায়ারটা করতে পারবো তো তাদের ঠিক ওই উদ্দেশ্যটাই যে যেহেতু বিশ্বাস দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদেরও ভালোবাসার পছন্দের তালিকায় আমি আছি এবং যেহেতু স্কিন কেয়ারের প্রোডাক্ট এখানে সে বিশ্বাসের জায়গা থেকে আসলে আমাকে যুক্ত করা থ্যাংক আচ্ছা আসলে আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আস্থা পরিচিতি সৃষ্টি হয় সেখান থেকে যেটা হয় যে আমরা ওয়ার্ল্ডের সব জায়গায় দেখে থাকি যে কোনো বিউটি প্রোডাক্টের মধ্যে ঠিক সেই আর্টিস্টগুলোকেই যুক্ত করা হয় যাদের পরিচিতি গ্রহণযোগ্যতা নিজেদের কাছে অনেক বেশি বা ট্রাস্টের সাথে করে যদি আমরা ভুল না করে থাকি আপনি খেয়াল করে দেখবেন যে কারিদা কাপুর খান ক্যাচরোনা কাইফ যারা যারা আছেন তারা সকলেই কিন্তু ইনভলভ কোনো না কোনো প্রোডাক্টের সাথে তো ঠিক সেইভাবেই যেহেতু আমি একজন বাংলাদেশি চিত্রনায়িকা সে অনেক বছর ধরে কাজ করছি ওই বিশ্বাসের জায়গাটা যেহেতু দর্শকদেরও আছে এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমার কিন্তু তাদের সাথে প্রায় এক দু মাস ধরে কথা হয় যেখানে তাদের প্রোডাক্ট কিন্তু আমি পার্সোনালি ওয়ার্ক করেছি এবং ওনার যে উনি নিজেও অনেক সুন্দরী দেখতে পাচ্ছেন নায়িকার কোনো অংশে কম না উনি দীর্ঘ ওনার জন্য একটা জোরে করা তাহলে প্লিজ উনি নিজেও দীর্ঘ অনেক বছর ধরে ওনার প্রোডাক্টের সাথে উনি যুক্ত যখন কেউ ওনারশিপ হয় তখন তার দায়বদ্ধতা অনেক বেশি হয়ে যায় যে আমি যখন আরো দশজন মানুষকে প্রোডাক্টটা বাজারে দিব। সবাই ইউজ করবে সেটা পারফেক্ট কিনা তো আমি সমস্ত কিছু বিবেচনা করে দেখেছি যে তাদের অথেন্টিক ব্যাপারটা আছে এবং সে অথেন্টিক বিএসটিআই অনুমোদন এবং সমস্ত কিছু তাদের সার্টিফিকেশন আমি দেখেছি সেই আস্থা থেকেই আসলে আমার যুক্ত হওয়া